আসসালামু আলাইকুম। এখানে দুই মাসের একটি আলট্রাসোনোগ্রাফির ভিডিও আমি দেখাচ্ছি, এইট উইকস। এখানে আমি গত পনেরো দিন আগে এই রোগীটির ভিডিওই করেছিলাম, যেহেতু এটি আমার রোগী। তার পেটে একটি বাচ্চা বেঁচে ছিল এবং আর একটি বাচ্চা হার্টবিট আমি পাচ্ছিলাম না, অর্থাৎ এটা কিন্তু সে বাচ্চাটি তখনই মারা গিয়েছিল। তার অবশ্যই হার্টবিট ছিল, কারণ যেহেতু ফিটাল পোল তৈরি হয়েছে হার্টবিট ছিল, কিন্তু কোনো কারণে তার কিন্তু হার্টবিটটি মিসিং হয়ে যায়। সো পনেরো দিন পরে এটি দেখতে কেমন হয় সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। এখানে দেখুন এই বাচ্চাটি কিন্তু অ্যালাইভ, কারণ তার হার্টবিট আছে। আমি কালার ডপলার দিয়ে দেখিয়ে দিয়েছি, তার হার্টবিটটি খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এটি অ্যালাইভ বাচ্চা। আর এইখানে যেটি দেখা যাচ্ছে, এই স্যাকের ভিতরেও দেখুন একটা ছোট্ট ফিটাল পোল আছে, যেটা সিক্স উইকস সাইজের। যেহেতু এ বাচ্চাটি পেটের মধ্যে মারা গেছে, সো সো এটা ইউটেরাসের সাথে আস্তে আস্তে অ্যাবজর্ব হয়ে যাবে। এই যে একটা ছোট্ট ফিটাল পোল দেখা যাচ্ছে, যেটা আস্তে আস্তে অ্যাবজর্ব হচ্ছে, এটাকেই বলে Vanishing twin syndrome. এটি আস্তে আস্তে শরীরের সাথে এমনভাবে মিশে যায়, পরে আর বোঝাই যায় না যে টুইন প্রেগনেন্সি ছিল। সিঙ্গেল প্রেগনেন্সি হিসাবে এটা কন্টিনিউ করে। ধন্যবাদ।